ইসলামী ব্যাংক এজেন্ট শাখার ক্যাশিয়ারের প্রতারণায় গ্রাহকদের কোটি টাকা আত্মসাৎ। আক্কেলপুর প্রতিনিধি চৈতন্য চ্যাটার্জির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুরে ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখার ক্যাশিয়ার মাসুদ রানার বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। উপজেলার বিভিন্ন স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট থেকে এসব টাকা আত্মসাৎ করে জমি কিনেছেন বলে প্রাথমিকভাবে স্বীকার করেছেন ক্যাশিয়ার মাসুদ রানা।
আমি ওই ওনাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নিছি, ওনাদেরকে না বলে।
কয়টা অ্যাকাউন্ট থেকে নিয়েছেন?
মাদ্রাসার যে কয়টা অ্যাকাউন্ট ছিল আর কি।
মানে
শুধু মাদ্রাসা না আরো অ্যাকাউন্ট?
না, শুধু মাদ্রাসাগুলো।
মানে প্রতারণার মাধ্যমে নিয়েছেন, এই তো?
ওদের আমাদের ওনাদের না বলে নিয়েছি। হ্যাঁ,
এটা এটা কোন কৌশলে নিলেন আসলে?
ফিঙ্গারটা দিলে পরে ওনাদের না বলে আমি একটা, ওরা দুই লাখ নিলে আমি ওটা তিন লাখ করে দিলাম। এই
আর ওই যে স্টেটমেন্ট, যে ভুয়াটা ভুয়া স্টেটমেন্ট দিতেন, এটা কিভাবে তৈরি করতেন?
ওটা বাইরে থেকে করে নিয়ে আসতাম।
হ্যাঁ, তাহলে এই টোটাল টাকার পরিমাণ কীরকম টাকা আপনি নিজের অ্যাকাউন্টে নিয়েছেন?
চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ।
এটা কতদিনে করছেন?
এটা এই ছয় মাস মেবি
ছয় মাস। আপনি এখানে কি দায়িত্বে আছেন?
ক্যাশে।
ক্যাশে?
জানা গেছে, রহমানিয়া ভ্যারাইটি স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহিদুল ইসলাম গত দু হাজার আঠারো সালে উপজেলা পরিষদের সামনে মন্ডল মার্কেটের দ্বিতীয় তলায় অফিস ভাড়া নিয়ে ইসলামী ব্যাংকের জয়পুরহাট শাখার অধীনে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম শুরু করেন। সেখানে মাসুদ রানাকে ক্যাশিয়ার পদে নিয়োগ করেন। তিনি গত ছয় মাস ধরে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের হিসাব থেকে কৌশলে কোটি টাকা আত্মসাৎ করে নিজ নামে জমি কিনেছেন। অভিযুক্ত মাসুদ রানা এজেন্ট ব্যাংক হিসাব থেকে নেটওয়ার্কের সমস্যা দেখিয়ে বারবার গ্রাহকের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তার ইচ্ছে মতো অঙ্ক বসিয়ে টাকা হাতিয়ে নিতেন। ওই হিসাবগুলোতে কারিগরি ত্রুটি আছে জানিয়ে গ্রাহকের মোবাইল ফোনে খুদে বার্তাও পাঠাতেন না। গ্রাহকরা খুদে বার্তা না আসার কারণ জানতে চাইলে কারিগরি ত্রুটি আছে বলে তিনি জানায়। পরে সে গ্রাহককে ভুয়া হিসাব বিবরণী বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে তৈরি করে দিতেন। আক্কেলপুর দারুল কোরআন মাদ্রাসার সেক্রেটারি ও বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মমিন বলেন,
আমার এই ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ছিল প্রায় দশ লক্ষ টাকা ছিল। তার মধ্যে আমি টাকা ওঠানোর পরে বর্তমানে চার লক্ষ সত্তর হাজার টাকা আছে। কিন্তু এখন দেখি যে এসে দেখি যে চার লক্ষ সত্তর হাজারের মধ্যে মাত্র সাড়ে চার লক্ষ পঁচাত্তর হাজারের মধ্যে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাকাউন্ট আছে, আর বাদ চার লক্ষ সত্তর হাজার টাকা টাকা নাই।
বালিকা বিদ্যালয়ের নামে অ্যাকাউন্ট থেকেও চার লাখ সত্তর হাজার টাকা তুলে নিয়েছে ক্যাশিয়ার মাসুদ রানা। হাইটেক পৌর কিন্ডার গার্ডেন স্কুলের প্রধান শিক্ষক আব্দুস সালাম বলেন,
এই ব্রাঞ্চে আমার ব্যক্তিগত এক অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টে আমার চার লাখ চার লাখ ষোলো হাজার আটশো উনত্রিশ নয়শো উনত্রিশ টাকা ছিল। সেখানে আজকে আমি টাকা তুলতে আসে দেখি আমার মাত্র আছে ষোলো হাজার আটশো উনত্রিশ টাকা, চার লাখ টাকা নেয়। ওনাকে চাপ দিলে উনি স্বীকার করেন যে আমি চার লাখ নিয়েছি। তো সেই টাকা আমি নগদ পঞ্চাশ হাজার টাকা আমাকে দিল এবং ব্যাংকে সাড়ে তিন লক্ষ টাকার একটি চেক দিল।
অভিযুক্ত ক্যাশিয়ার মাসুদ রানা অভিযোগ স্বীকার করে বলেন, আমি গত ছয় মাস ধরে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে কৌশলে টাকা আমার নিজ অ্যাকাউন্টে নিয়ে আমার বাড়িতে জমি কিনেছি। মনে করেছিলাম কাউকে না জানিয়ে ধীরে ধীরে টাকাগুলো পরিশোধ করে দেব। রহমানিয়া ভ্যারাইটি স্টোরের স্বত্বাধিকারী ও এজেন্ট ব্যাংকের মালিক মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন,
টিউনু স্যার রিং দিছিল, বললে ব্যাংকে আপনার একটা এতিমের মাদ্রাসার হচ্ছে টাকা ইয়া হয়েছে, এটা আপনার আপনি তাড়াতাড়ি চলে যান। আমি তো তাড়াতাড়ি তো আসলাম, আসে দেখি ঘটনা শুনে তো আমি অতবাক, এত টাকা এখানে ইয়া করছে ধারণার বাইরে, তার ব্যবস্থা গ্রহণ করাবে, এই টাকা আদায় করে তা আমি এখান থেকে যাবো।
আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা বলেন,
বিভিন্ন গ্রাহকের অ্যাকাউন্টে গচ্ছিত টাকা উত্তোলন করাকালীন সময়ে ডিজিটাল প্রতারণা প্রতারণার মাধ্যমে বেআইনিভাবে ইলেকট্রনিক ট্রানজ্যাকশনের মাধ্যমে অপরাধ তথ্য পাওয়া যাইতেছে। এই শাখার ব্যবস্থাপক ও কেশিয়ার মোহাম্মদ মাসুদ রানা প্রায় এক কোটি টাকার মতো নিজ অ্যাকাউন্টে নিয়ে ট্রান্সফার করিয়া আত্মসাৎ করার যথেষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। এই সংক্রান্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইতেছে। এই ব্যাংকের অন্য কেউ এই অপরাধের সাথে জড়িত থাকে তাহলে তাহা তাদেরকেও এই একেও এই আইনের আওতায় আনা হবে বলে।